আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের হচ্ছে কততম ক্লাস হবে কোষ রসায়নের? মনে আছে? তৃতীয়। হ্যাঁ, তৃতীয়তম ক্লাস আজকে। আজকে আমরা শুরু করবো হেক্সোস থেকে। হ্যাঁ, হেক্সোস। তো হেক্সোস মানে তো বুঝতে পারছি 6টা কার্বন থাকবে। এই হেক্সোস থেকে মেডিকেল অ্যাডমিশনে, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ কি
রাইবোলোজ
ওটা হয়নি নাকি? ও রাইবোলোজ, আচ্ছা রাইবোলোজ উদাহরণ। এটা পরীক্ষায় সৃজনশীল হিসেবে লিখলে আমরা পেন্টোজ যখন লিখবো তখন বলবো রাইবোজ, ডিঅক্সিরাইবোজ আর রাইবোলোজ। রাইবোলোজ হলো কিটোন গ্রুপ দিয়ে হয়। হ্যাঁ, রাইবোলোজ হলো কিটোন গ্রুপ দিয়ে হয়। কিন্তু এই যে একটা কথা সৌভিক যেমন বলছিলাম যে সবাই তো হেক্সোস মানে 6 কার্বন বিশিষ্ট, কিন্তু হচ্ছে নাম ভিন্ন কেন? নাম ভিন্ন হয়েছে, কেউ হয়তো অ্যালডিহাইড মূলক, কেউ হয়তো কিটোন, আবার কেউ অ্যালডিহাইড, দুজনে অ্যালডিহাইড, কিন্তু ওইস গ্রুপ, ওইসটা উপরে নিচে মানে বা ডানে বায়ে চলে যাওয়ার কারণে, থাকার কারণে এরা চেঞ্জ হয়ে গেছে। তাই বলা হচ্ছে আণবিক গঠন একই কিন্তু গাঠনিক গঠন ভিন্ন। আণবিক গঠনে গ্লুকোজের আণবিক গঠন C6H12O6, ফ্রুক্টোজেরও তাই, ফ্রুক্টোজেরও তাই, কিন্তু কি হয়েছে ওইস গ্রুপটা সেটা হয়তো বামে ডানে একটু উল্টাপাল্টা করে থাকে। এটাই হলো পার্থক্য। এটাকে বলা হয় আণবিক গঠন সেম কিন্তু গাঠনিক গঠন ভিন্ন। কেউ হয়তো আণবিক গঠনে সেম সেম, গাঠনিক গঠনে কেউ অ্যালডিহাইড কেউ কিটোন, আবার দুজনে অ্যালডিহাইড কিন্তু ওই গ্রুপ ডানে বাঁয়ে একটু এদিক সেদিক করে আছে। বোঝা গেল কি যে মোবাইল নম্বরে অঙ্ক 11টা লাগে তারপরে কল যায়, কিন্তু এই 11টার অঙ্কই আগে পিছিয়ে করে তো বিভিন্ন হয়েছে না, এরকম ব্যাপার। বুঝতে পেরেছো? এটাই। তাহলে রাইবোলোজ হলো কিটোন গ্রুপ দিয়ে হয়েছে, এটাও 5 কার্বন, এটুকু মনে রাখলে হবে, ঠিক আছে? আর কি কারো কোনো কোশ্চেন আছে হেক্সোসের আগের দিকে কোনো কোশ্চেন আছে কিনা বলো? কারণ বলো, কোনো কোশ্চেন আছে আগের? নাই? আছে কোনো কোশ্চেন? আচ্ছা হ্যাঁ বলো।
আমার আছে আইসোমারের দিয়ে যে জীবদের অধিকাংশ মনোস্যাকারাইড অপটিক্যাল আইসোমারের ডিস
আগের দিকে তাই না?
আইসোমারের ডিসিজ হতো।
ও ডিসি তো যে বলছিলাম যে এরকম একটা ছবি এঁকে যে অপটিক্যাল মানে আলো, হ্যাঁ আলো পাঠালে পরে মনে পড়ছে।
হ্যাঁ, এবার মনে পড়ছে।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে হেক্সোসটা একটু দেখো। হেক্সোসের এখান থেকে মেডিকেল অ্যাডমিশনে বেশ কয়েকবার কোশ্চেন আসছে। হ্যাঁ, যেমন হলো 14 সালে আসছে, 24 সালে আসছে, আবার আগের দিকে 92 সালে আসছে, শুধু এই হেক্সোস থেকে।
92 সালে।
92 সালে।
হ্যাঁ 92 সালে তোমাদের জন্মের আগে।
আমার মেডিকেল অ্যাডমিশন ছিল।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল অ্যাডমিশন থাকবে না, মেডিকেল অ্যাডমিশন তো থাকবে।
মেডিকেল।
কত বছর সালে স্যার আসছে?
হ্যাঁ 92 সাল,
92।
14 সাল, 24 সাল।
24।
মানে 24 সাল তো মানে বুঝতে পারছো।
গত বছর স্যার।
হ্যাঁ, গত বছরে, হ্যাঁ।
কয়েক বছর আগে।
আচ্ছা, 24 সালটা আবার হলো স্টুডেন্টদের কাছে বেশি ইয়ে আর কি, কি বলে, স্মরণীয় আর কি।